স্বাগত জানাই সবাইকে আমার ইউটিউব চ্যানেলে। আজকে আমি ক্লাস সেভেনের প্রথম লেসনের ইউনিট টুটা পড়াবো। সবাই টেক্সট বইয়ের ন নম্বর পেজটা খোলো। You read history in books, এটা রিডের past read, read present form, V one form, এর পাস্ট হচ্ছে রেড। You read, তুমি পড়েছো, হিস্ট্রি ইতিহাস, ইন বুকস বইয়েতে। জওহরলাল নেহেরু ওনার মেয়েকে বলছেন, লিখছেন চিঠিতে, বা এখানে ইউ বলতে ওনার মেয়ের কথা বলছেন। বাট ইন ওল্ড টাইমস, কিন্তু পুরনো যুগে, when men did not exist, যখন মানুষ থাকেনি, এক্সিস্ট করেনি, থাকেনি, শিওরলি নিশ্চিতভাবে, no books could have been written, কোনো বই লেখা হয়নি। হাউ দেন, তাহলে কীভাবে, can we find out, আমরা খুঁজে পেতে পারি, what happened দেন, তখন কি ঘটেছিল। We cannot merely sit down, আমরা কেবলমাত্র বসে থাকতে পারি না, মিয়ারলি মানে কেবলমাত্র, অ্যান্ড ইমাজিন এভরিথিং, সব কিছু ইমাজিন মানে কল্পনা করতেও পারি না। This would be very interesting, এটা খুবই আকর্ষণীয় হবে, ফর we could imagine, যদি আমরা কল্পনা করতে পারি, করতাম, এনিথিং যে কোনো কিছু, we wanted to, যা আমরা জানতে চাইতাম, অ্যান্ড উড দাস, এইভাবেই, মেক আপ তৈরি হবে, the most beautiful সব থেকে সুন্দর, ফেয়ারি টেলস পরীদের গল্প। But this need not be true, এটা সত্যি নয়, অ্যাজ যেহেতু, it would not be based, এটা গড়ে ওঠেনি, অন এনি ফ্যাক্টস, কোনো ঘটনা দিয়ে, দ্যাট যেটা, we had seen আমরা দেখেছি। কল্পনা করা মানে সেটা তো দেখা নয়, তাহলে সত্য হবে না। বাট অলদো যদিও, we have no books written, আমাদের কোনো বই লেখা নেই, in those far off days, তখনকার দিনে বই লেখা নেই ঠিকই, ফর্চুনেটলি সৌভাগ্যবশত, we have সামথিংস, আমাদের আছে কিছু জিনিস, উইচ যেটা, টেল আস বলতে পারে আমাদেরকে, আ গ্রেট ডিল প্রচুর পরিমাণে, as well almost as a book would, যতটা পরিমাণ বেশি একটা বই বলতে পারে তার থেকেও বলতে পারে। তাহলে কি বলছে এখানটায়? বাট অলদো যদিও, we have no books written, আমাদের কোনো বই লেখা নেই, in those far off days তখনকার দিনে, ফর্চুনেটলি সৌভাগ্যবশত কী আছে আমাদের কাছে, we have something আমাদের আছে কিছু জিনিস, উইচ যেটা, টেল আস বলতে পারে আমাদেরকে, আ গ্রেট ডিল প্রচুর পরিমাণে, as well almost as a book would, যতটা পরিমাণ বই বলতে পারে।
We have rocks, আমাদের কী কী আছে সেইগুলো বলছে দেখো। আমাদের আছে রক্স মানে শিলা, অ্যান্ড মাউন্টেন্স পর্বতগুলি, অ্যান্ড সিজ। তাহলে রক্স বলেছে শিলাগুলি, পর্বতগুলি, সি সমুদ্রগুলি, স্টার্স তারাগুলি, অ্যান্ড রিভার্স এবং নদীগুলি, অ্যান্ড ডেজার্টস মরুভূমিগুলি, অ্যান্ড ফসিল জীবাশ্মগুলি, অফ ওল্ড অ্যানিম্যালস পুরনো প্রাণীদের। এখানে ওল্ড অ্যানিম্যালস বলেছে, পুরনো প্রাণী মানে মৃত প্রাণীও বলতে পারি। These and other like things, এইগুলি এবং অন্যান্য লাইক থিংস জিনিসগুলির মতো, আর হয় আওয়ার বুকস আমাদের বই, ফর the আর্থসেস পৃথিবীর, আর্লি স্টোরি প্রথমকার গল্প হিসাবে। অ্যান্ড the Real way, প্রকৃত পথ কি, প্রকৃত উপায় কি, টু আন্ডারস্ট্যান্ড the story, এই গল্প বুঝতে গেলে কি করতে হবে, is not merely কেবলমাত্র টু রিড অ্যাবাউট it, এটা পড়লে হবে না, ইন আদার পিপলসেস বুকস, অন্য লোকের বইয়েতে এটা পড়লে হবে না। তাহলে কি করতে হবে? বাট টু গো যেতে হবে, to the great book of nature itself, নিজে নিজে যে প্রকৃতির যে বই আছে সেখানে যেতে হবে, মানে ওইগুলো দেখতে যেতে হবে, প্রকৃতির জিনিসগুলি, সমুদ্র যেতে হবে, পাহাড় যেতে হবে, মরুভূমি যেতে হবে, হ্যাঁ, শিলা দেখতে যেতে হবে, এইগুলো দেখতে যেতে হবে। You will I hope soon, এটা এইভাবে আমরা আগে বলবো যে I hope আমি আশা করি, you will soon begin তুমি, সুন শীঘ্রই, বিগিন শুরু করবে, টু লার্ন শিখতে, how to read the story কীভাবে এই গল্প পড়তে হয়, ফ্রম the rocks ওই শিলা থেকে, অ্যান্ড মাউন্টেন্স পর্বত থেকে। ইমাজিন কল্পনা করো, how fascinating it is, এটা কতই না আকর্ষণীয়। ফ্যাসিনেটিং মানে খুবই আকর্ষণীয়, ভেরি ইন্টারেস্টিং। ওকে, টাটা।